জীবনে যত চাওমিন খেয়েছি সব স্বাদকে হার মানিয়ে দিয়েছে আজকের এই চাওমিন। আর কখনোই রেস্টুরেন্ট থেকে অ্যাটলিস্ট চাওমিন কিনে খাবো না, আমার হাজব্যান্ড এরকমটাই বলেছিল যেদিন প্রথম আমি এই চাওমিনটা রান্না করেছিলাম। এত ইয়াম্মি হয় এই চাওমিনটা, যে কোনো ভালো মানের রেস্টুরেন্টের চাওমিনের চাইতে কোনো অংশে কম হয় না। নিজের রান্না বলে বলছি না, এই চাওমিনটা খেতে আসলেই অনেক ভালো হয়। এই চাওমিনটা আমি একদম শর্টকাট ওয়েতে বানাই, খেতে অনেক ভালো হয়, একদম সহজ উপায়ে বানিয়ে থাকি। আশা করছি আমার রেসিপিটা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এই চাওমিনটা যে কোনো নুডলস বা স্প্যাগেটি, পাস্তা যে কোনো কিছু দিয়ে রান্না করলে অনেক মজা হয়, তবে স্পেশালি ড্রাগন নুডলসটা দিয়ে এই চাওমিনটা রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই নুডলসটা হাতে নিয়ে আমার প্রথমে আমার আব্বার কথা মনে পড়ে গিয়েছে। আমার আব্বার এখন বেঁচে নেই, আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। একসময় আমার আব্বার এই নুডলসের ফ্যাক্টরি ছিল। আমাদের পরিচিতদের মধ্যে এমন কেউ বাকি নেই যাদেরকে আমরা এই নুডলসগুলো খাওয়াই নাই। যাই হোক, নুডলসটা খুব মোটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি ফুটন্ত পানির মধ্যে নুডলসটা ভেঙে দিয়ে তারপরে নুডলস তৈরির জন্য সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি chilli sauce, tomato sauce, soya sauce আর ম্যাগি সস 2 টেবিল চামচ করে নিয়েছি। 1 চা চামচ থেকে 1.5 চা চামচের মতো দিলাম ফিশ সস। ফিশ সসের ফ্লেভারটা আমার কাছে একটু কম ভালো লাগে, এই জন্য একটু কম দিয়েছি। একদম ভরা ভরা 1 চা চামচ দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, আধা চা চামচের মতো দিচ্ছি টেস্টিং সল্ট, আর ভরা ভরা 1 চা চামচের মতো দিলাম চিনি। যে অ্যামাউন্টের চাউমিন আজকে বানাচ্ছি তার জন্য সসের অ্যামাউন্টটা আর একটু বেশি দরকার হয়। আমার হাজব্যান্ড বাচ্চারা কেউই অত বেশি সসটা পছন্দ করে না, তাই আমি সসটা একটু কম করে দিয়েছি। নুডলসের জুসি ভাবটা অব্যাহত রাখার জন্য আমি সসের পরিবর্তে এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। কেউ সস খেতে পছন্দ করলে অবশ্যই পানির পরিবর্তে এখানে বেশি করে সস নিতে হবে। সস বানাতে বানাতে এদিকে নুডলসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। নুডলস আমি নামানোর আগে একটু টিপ দিয়ে চেক করে দেখেছি ভিতরে কোনো শ্বাসের মতো আছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে ট্যাপের পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি এই নুডলস বা চাউমিনটা রান্না করে নিচ্ছি। তার জন্য চুলায় প্যান গরম করে তার মধ্যে রান্নার তেল দিয়ে একদম রসুন কুচি করে কেটে নেওয়া সেই রসুনকে একটু বাদামি করে ভেজে নিয়ে তার মধ্যে চিকেনের টুকরোগুলো ভেজে নিচ্ছি। বাজার থেকে মুরগি কিনে আনার পরে আমি মুরগির হাড় ছাড়া কিছু অংশ এরকম করে কেটে বক্স ভরে রেখে দিই, তাহলে এই ধরনের রান্নাগুলো করতে অনেক বেশি সুবিধা হয়। তো হাড় ছাড়া মুরগির মাংসগুলোকে আমি হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজি নাই, বেশি ভাজলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। চিকেনটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেনের সাথে 2টা ডিম ভেজে নিচ্ছি। ডিমগুলোকে একদম ভেঙে ছোট ছোট টুকরার মতো করে নিচ্ছি। আর এটা ভাজা হলে এর মধ্যে এখন কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট পিস করে রাখা বরবটি। এই চাউমিনটা চাইলে সবজি ছাড়াও রান্না করা যায়, যেহেতু শীতকাল প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, আর বাচ্চাদেরকে এভাবে সবজি খাওয়ালে ওরা খুব মজা করে খায়, এজন্য তো সবজি মাস্ট। আমার বরবটির পিসগুলো একটু ছোট ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর এর মধ্যে কিছু গাজর কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু ব্রোকলি। তারপর এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজার পরে এর মধ্যে এখন দিয়ে দিলাম কিছু বাঁধাকপি। বাঁধাকপিগুলো একটু মোটা মোটা করে কাটলে খুব ভালো হয়। বরবটি, গাজর, ব্রোকলি এগুলোকে আমি 4-5 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম, কিন্তু বাঁধাকপিটাকে মাত্র 1-2 মিনিট একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এখন সেই সেদ্ধ করে রাখা নুডলসগুলো ঢেলে দিলাম।
নুডলসের সাথে সাথে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা তো একদম শেষ পর্যায়ে দিলেই হয়। ক্যাপসিকামের সাথে কিছু টমেটো দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম, টমেটো, বাঁধাকপি এগুলো একদম হালকা সিদ্ধ হলে কচকচা ভাবটা থাকলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এর সাথে সাথে আমি যেই সসের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই সসের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এত ধরনের সস যদি কারো বাসায় না থাকে তাহলে এর মধ্যে শুধু টমেটো সস আর হচ্ছে ম্যাগি সসটা ব্যবহার করলেই খেতে অনেক বেশি ভালো লাগবে, এত সস না দিলেও চলবে। চিকেন আর ডিম যখন ভেজেছিলাম তখন আমি এর মধ্যে একটু লবণ ব্যবহার করেছিলাম, আর সবজি যখন ভেজেছিলাম তখনও একটু লবণ দিয়েছিলাম, আবার সস দিয়েছি। তো লবণের পরিমাণটা এই জন্য একটু বুঝে আমি শেষের দিকে দিয়ে দিলাম। তারপরে আবারও 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর শেষের দিকে একদম কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে 1.5 চা চামচের মতো ঘি আর এক মুঠোর মতো দিলাম ধনেপাতা কুচি। এখানে পেঁয়াজ পাতা দিলেও ভালো লাগে, যেহেতু আজকে আমার এই নুডলস বা চাউমিনের মধ্যে সবুজ ভাগ অনেকটাই আছে, তাই আমি আর পেঁয়াজ পাতাটা দিই নাই আজকে। কিন্তু শেষের দিকে এই ঘিটা মাস্ট, ঘির ফ্লেভারটা এই নুডলসটার স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দিবে। ঘি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দেওয়ার পরে আরও 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম নুডলসটাকে। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি চুলায় যেখানে রান্না করছিলাম ওখানে সূর্যের আলো পড়ছিল না, তাই নুডলসের পারফেক্ট কালারটা বোঝা যাচ্ছিল না। নুডলসের কালারটা ঠিকঠাকভাবে ধারণ করার জন্য যেখানটায় রোদ আসছে আমি ওই জায়গাটায় নিয়ে এসেছি। আর দেখুন নুডলসের কালারটা কি সুন্দর হয়েছে। এই চাউমিনটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে বেশি অনেক ভালো হয়েছে। হুবহু ভালো মানের রেস্টুরেন্টগুলোর চাওমিন যেমন ঠিক তেমনটাই হয়েছে। আশা করছি ইয়াম্মি এই চাউমিনের রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।